আসসালামু আলাইকুম। নিয়ে এসে আকর্ষণীয় যে প্রোডাক্টটা, ভাইরাল প্রোডাক্ট, সেই প্রোডাক্টটা নিয়ে এসে এটা আজকে আমরা স্পেশালি একটা রেট দিব। যারা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। তো এটা হচ্ছে আমাদের স্পেশাল রেট হচ্ছে যারা আমাদের চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করবে তাদের জন্য এই প্রোডাক্টটা আমরা একদম সবচেয়ে কম প্রাইজে দিব। যারা নেবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। দেখেন কালারগুলো দেখেন, এটাতে আপনি কী কী করতে পারবেন, এ টু জেড সব কিছু করতে পারবেন এবং রিভিউ খুবই ভালো। আর আমরা সবসময় এই প্রোডাক্টটাই বিক্রি করি, কেন ডায়মন্ডের এটা রিভিউ খুবই ভালো। যারা নিয়েছেন তারা অবশ্যই কমেন্টস করবেন, তাহলে বুঝতে পারবে অন্যরা, যারা নতুন তারা বুঝতে পারবে। খুবই সুন্দর প্রোডাক্ট, এটা কিন্তু আমাদের রিস্টক হয়েছে অনেক। আর আপনার হচ্ছে গ্রিন কালারটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, যারা নেবেন তো আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা একদম এ টু জেড সব কিছু আপনি রান্না করতে পারবেন। মাল্টি কুকার, এই কুকারটি হচ্ছে আপনি দেখা যায় গোস থেকে একদম কাচ্চি, তারপর বিরিয়ানি, চা, কফি, এ টু জেড সব কিছু লোক করতে পারবেন আপনি এটা। তো যারা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।